হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা ইউটিউবে এই সেটিংটা বা এই আপডেটটা এখনও ঠিকঠাক করেন নাই, তাদের কিন্তু চ্যানেলে অনেক ভিউজ কম হবে এবং ইনকাম কম হবে। তাই এই আপডেটটি আপনাদেরকে খুব জরুরিভাবে অন করে দিতে হবে। তো আপডেটটি কি, এটা আপনাকে আগে বুঝতে হবে। তো আমি আপনাদেরকে এখান থেকে ম্যানেজে নিয়ে আসলাম। তো একটু ব্যাক দেই। এখান থেকে আপনারা প্রথমে আপনাদের ইউটিউবের ড্যাশবোর্ডে চলে আসবেন। ওকে, ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে আর্নে চলে আসবেন। আর্নিংয়ে চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন এরকম একটা আপডেট রয়েছে, স্টার্টিং অন বারো মে দুই হাজার পঁচিশ টু ইমপ্রুভ your earnings. এই যে আপডেটটা, এখান থেকে আপনারা ম্যানেজে টাচ করে দিবেন। তো এই আপডেটের কারণে কিন্তু অনেকের চ্যানেলে ভিউজ কম হয় এবং ইনকামও কম হয়। তো এখান থেকে আমি ম্যানেজে টাচ করে দিলাম। তো ম্যানেজে টাচ করার পর এখান থেকে আপনাদের এই যে সেটিংটা দেখতে, মানে আপডেটটা দেখতে পাচ্ছেন, এখানে টার্ন অন অটোমেটিক অ্যাড আর একটা আছে opt out of additional automatic ad. এই দুইটার মধ্যে যদি আপনি ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনার ইনকাম কম হবে এবং ভিউজ কম হবে কম হবে। আর আপনি যদি এখনও ঠিকঠাক না করে দেন তাহলেও আপনার ভিউজ কম হবে এবং ইনকাম কম হবে কম হবে। তো এখান থেকে আপনাকে এই যে টার্ন অন অটোমেটিক অ্যাড এটা সিলেক্ট করে দিতে হবে, কারণ এটা যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে আপনার ইউটিউবে যেখানে অ্যাড দিলে আপনার ভিউজ বেশি হবে, ইনকাম বেশি হবে এবং দর্শক দর্শক স্কিপ করবে না, ইউটিউবের অ্যালগোরিদম বা এআই রোবট সেখানেই আপনাকে অ্যাড দিবে। আর এটা যদি দেন আপনাকে একটা একটা করে দিতে হবে, যেটা অনেক কষ্টকর একটা ব্যাপার। তাই আপনারা এখান থেকে এইটা দিয়ে এখান থেকে নিচে দেখতে পারবেন সেভ, এই সেভে টাচ করে দিবেন। ওকে, সেভে টাচ করার পর এখান থেকে আপনাদের একটু রিফ্রেশ হওয়ার পর রিভিউতে চলে যাবে। তো রিভিউতে চলে গেলে কিন্তু আপনাদের এটা ইউটিউবের এআই রোবট সে অটোমেটিক আপনাকে ঠিক করে দেবে এবং এরপর আপনার চ্যানেলেও প্রচুর ভিউজ এবং ইনকাম বেশি হবে। আশা করছি বুঝতে পারছেন। যদি ভিডিওটা উপকারী মনে হয় লাইক দিয়ে কমেন্টে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.